বল, কেমন আছিস? কি হলো রে, মন মরা হয়ে ওইভাবে বসে আছিস কেন? শরীর খারাপ নাকি? নাকি গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে? আরে বল বল, আমি তো তোর বন্ধুই হই, বল। আরে না রে ভাই, শরীর খারাপ কেন হতে যাবে? আর তাছাড়া তুই জানিস আমি জন্মগত সিঙ্গেল। অ্যাকচুয়ালি আমি মাসে যে স্যালারিটা পাচ্ছি সেটা মাস শেষ হওয়ার আগেই আমার স্যালারি শেষ হয়ে যাচ্ছে। তার উপর দিয়ে এআইএসআই আবার যে পরিমাণে লে অফ হচ্ছে, আমার তো নিজের ভয় লাগছে যে আজ আমার চাকরিটা আছে, কাল আমার চাকরিটা আদৌ থাকবে কি না, আর সেই কারণে একটু টেনশনে আছি। তুই যদি ঠিকঠাক মতো টাকা পয়সা রোজগার করতে পারিস, টাকা পয়সা ইনকাম করার স্কিলস তোর মধ্যে থেকে থাকে, তাহলে তোকে রবার্ট টি কিয়োসাকির লেখা রিচ ড্যাড পুওর ড্যাড বইটা অবশ্যই পড়তে হবে। কি করে ইনকামের 10টা সোর্স তৈরি করতে হয়, এই ব্যাপারটা এই বইটার মধ্যে খুব ভালোভাবে লেখা রয়েছে। রিচ ড্যাড পুওর ড্যাড, ভাই বইটা পড়লে কি আমার কোনো লাভ হবে আদৌ? সব বই তো আমার বিশ্বাস হয় না কিছু। হ্যাঁ, বইটাকে কিন্তু তোকে খুব ভালো করে আগে পড়তে হবে এবং এর মধ্যে যে থিওরিগুলো রয়েছে সেই থিওরিটা তোকে আগে ভালো করে বুঝতে হবে। টাকা পয়সা কি করে রোজগার করতে হয়, অ্যাসেট কি, liabilities কি, তারপর হচ্ছে ইনকামের কোন কোন ধরন থেকে থাকে, এই সমস্ত বিষয়গুলো এই বইটার মধ্যে খুব ভালোভাবে এক্সপ্লেন করেছে। তো অবশ্যই তুই আজ থেকে বইটা পড়তে শুরু করে দে এবং নিজের ফাইন্যান্সিয়াল ফিউচারকে সিকিউর করে তুল। আর আপনারাও অবশ্যই একবার বইটা পড়ে দেখবেন এবং এই ধরনের কন্টেন্ট পেতে গেলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।